তো বন্ধুরা দেখতে পাচ্ছ Power Music এর কাছে কিন্তু আবারও পুলিশ চলে এসেছে, কিন্তু প্রায় সেটা ফিটিং হয়ে গেছিলো, কিন্তু পুলিশ এসে আবার কিন্তু Power Music খোলা করাচ্ছে হয়তো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কি হচ্ছে এখানে। পুলিশের এন্ট্রি কিন্তু আবার। Power Music এর ট্র্যাক্টরটা কিন্তু বন্ধুরা নিয়ে চলে যাবে মনে হচ্ছে পুলিশে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুলিশে কিন্তু Power Music এর সেটাও নিয়ে চলে যাচ্ছে।